হ্যালো বন্ধুরা, দূর থেকে যে ব্রিজটি দেখা যাচ্ছে ওটি গাবখান ব্রিজ। আমি গাবখান ব্রিজের একটু দূরে গাবখান বাজারের দিকে আছি। দেখেন, আমি আজকে দেখাবো আপনাদের নদীর সৌন্দর্য বাড়ার মতন বনফুল। বনের ফুলগুলো যেগুলো কোনো কাজে লাগে না, কিন্তু এইগুলো নদীর পাড়ে বেশ খানিকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার লাভ করেছে। দেখেন, দেখতে মোটামুটি বেশ সুন্দর, কিন্তু তার চেয়েও সুন্দর নদীর পাড়ে এভাবে ফুটে থাকা ফুলগুলো। আমি নদীর পাড় থেকে একটু সামনের দিকে এগোচ্ছি। দেখেন, নদীর পাড়টা খুবই সুন্দর। নদী, তার পাশে পাড়, তার পাশে রাস্তা, বেশ দেখতে খুবই সুন্দর, অনেক সুন্দর। এই নদীর পাশে পাড়ে যে ফুলগুলো ফুটতেছে ওগুলো কোনো দরকারি ফুল না, কিন্তু তারপরেও ফুলগুলো এত সুন্দর দেখার মতন। আমরা সচরাচর এই জিনিসগুলা দেখলেও ওইভাবে গুরুত্ব দেই না। গুরুত্ব না দেওয়ার কারণ হচ্ছে এগুলো কোনো প্রয়োজনীয় ফুল না, আনপ্রয়োজনীয় ফুল। এইবার দেখেন আপনার এই যে ফুলগুলো, আপনারা অনেকেই চিনবেন। ফুলগুলো লাল ফুল, সবুজ ছোট ছোট গাছ, গাছের উপর লাল রঙের ফুল। দেখেন ফুলগুলো কত সুন্দর লাগে। এগুলো কিন্তু কেউ রোপণও করেনি, কেউ যত্নও করেনি, কিছু না। শুধু শুধু নদীর পাড়ে এরা নির্দ্বিধায় প্রকৃতির নির্মল পরিবেশে নিজস্ব গতিতে বেড়ে উঠেছে। দেখেন ফুলগুলো অনেক সুন্দর লাগে। সবুজ গাছপালা, এর পাশে গাছের উপরে শাখার উপরে লাল রঙের ফুল। নদীর পাড়ে বেশ ভালোই লাগে দেখতে। দেখেন অনেকটা, যত দূর আমি যাচ্ছি ততই পরিমাণে এই ফুল দেখতে পাচ্ছি। দেখেন, আসলে ফুলগুলো কাছ থেকে দেখলে অনেকটা সুন্দর লাগে, দেখার মতন ফুলগুলো। ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ফুলগুলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছ থেকে অবশ্যই আশা করি বন্ধুরা। বাই বাই, টাটা, ভালো থাকবেন, পাশে থাকবেন, এই কামনায় আজকের মতন শেষ করছি। ধন্যবাদ সবাইকে।